এই সাম্প্রতিক নতুন ১১টি জাতীয় দিবস থেকে যে কোনো চাকরি বা অ্যাডমিশনে 2-3 মার্ক একদম শিওর কনফার্ম অলরেডি বিভিন্ন পরীক্ষা চলে আসছে। কি কি? যেমন জাতীয় চা দিবস ২১ মে, এটা কিন্তু আগে ২১ মে ছিল না, ছিল ৪ জুন। কারণ শেখ মুজিবুর রহমান ১৯৫৭ থেকে ৫৮ সাল পর্যন্ত প্রথম বাঙালি হিসেবে চা বোর্ডের সভাপতি ছিলেন বা প্রেসিডেন্ট ছিলেন। সো তার ওই ৪ জুন যে জয়েন করেছেন সেজন্য কিন্তু আগে এই ৪ জুন ছিল চা দিবস, সেটা বর্তমানে বাতিল। বর্তমানে কিন্তু এই ২১ মে চা দিবস, আগেরটা দিলে হবে না। আর এই ২১ মে আন্তর্জাতিক চা দিবসও, তাই এটার সাথে মিল রেখে কিন্তু এটা করা হয়েছে। তারপর জাতীয় যুব দিবস, যুবকারা আমরা জানি ১৮ থেকে ৩৫ বছর যাদের বয়স তাদের যুব বলা হয়, পরীক্ষায় আসে এটা। তো জাতীয় যুব দিবস কিন্তু ১২ অক্টোবর, আগে ছিল ১ নভেম্বর জাতীয় যুব দিবস, যেটা বাতিল করা হয়েছে। কেন? কারণ অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক দিবসগুলোর সাথে একসাথে উদযাপন করতে চায় খরচ টরচ বিভিন্ন জিনিস কমাতে। সো এরপরে জাতীয় কৃষক দিবস কিন্তু ৩০ জানুয়ারি, এটা কিন্তু আগে কখনো পালন হয় নাই, বর্তমানে এটা মাথায় রাখতে হবে, এটা পরীক্ষায় আসবে। বাকৃবি পুনরূপ কি? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ২০২৫ সালের এই প্রথম ৩০ জানুয়ারি জাতীয় কৃষক দিবস পালন করে। যদি বলে জাতীয় কৃষি দিবস কবে, সেটা কিন্তু হবে ১ অগ্রহায়ণ, এটা বারবার পরীক্ষায় আসে। আর এই ১ অগ্রহায়ণটা বারবার আসে, তবে যদি ইংরেজি সালে বলে ১৫ নভেম্বর, হ্যাঁ এটা পরীক্ষায় আসতে পারে। তারপরে আবরার ফাহাদ হত্যা দিবস কবে? এটা কিন্তু ৭ অক্টোবর, কারণ ২০১৯ সালের বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদকে নির্মমভাবে হত্যা করা হয়। ওই আবরার ফাহাদ স্মরণে কিন্তু এই আবরার ফাহাদ হত্যা দিবস অতি সাম্প্রতিক চালু করা হয়েছে ৭ অক্টোবর। তারপরে শহীদ সেনা দিবস মাথায় রাখতে হবে, পরীক্ষায় কিন্তু শহীদ সেনা দিবস নাও থাকতে পারে, থাকতে পারে বিডিআর ম্যাসাকার দিবস কবে, সেটা হচ্ছে এই ২৫ ফেব্রুয়ারি। কারণ আমরা জানি ২০০৯ সালে যে পিলখানায় হত্যাকাণ্ড ঘটে বা পিলখানা যে বিডিআর বিদ্রোহ হয়, সেইটাকে স্মরণ করে রাখার জন্য এই ২৫ ফেব্রুয়ারি এই দিবসটা। জুলাই শহীদ দিবস, আমরা জানি জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদকে সবাই জানি। সো আবু সাইদের স্মরণে, যিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় মানে রংপুরের যে বিশ্ববিদ্যালয়টি রয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন, তিনি যে মারা গিয়েছিলেন সেটিকে স্মরণ করে রাখার জন্য কিন্তু ১৬ জুলাই অলরেডি বিভিন্ন জায়গায় এটা চলে আসছে। এরপরে জুলাই গণঅভ্যুত্থান দিবস ৫ আগস্ট, এই ২০২৪ সালে শেখ হাসিনা যে ভারতে পালিয়ে গিয়েছিলেন সেই দিনটাই কিন্তু এই জুলাই গণঅভ্যুত্থান দিবস। জুলাই কন্যা দিবস হচ্ছে ১৪ জুলাই, জুলাই আন্দোলনে নারীদের অবদানের জন্য এই দিবসটা চালু করা হয়েছে। তারপর জাতীয় প্রবাসী দিবস হচ্ছে ৩০ ডিসেম্বর। বর্তমানে সৌদি আরবে বাংলাদেশের নারী পুরুষ যেটাই বলি সবচেয়ে বেশি প্রবাসী বাস করে কিন্তু সৌদি আরবে থাকে। তারপর জাতীয় জনপ্রশাসন দিবস, এটাকে কিন্তু অন্য একটা দিবস নামেও বলা হয়, আর সেটি হচ্ছে জাতীয় পাবলিক সার্ভিস দিবস, সেটাও কিন্তু এই ২৩ জুলাই। ফাইনালি স্থানীয় সরকার দিবস কিন্তু ২৫ ফেব্রুয়ারি। সবাইকে বলতে হবে যে ১৪ ফেব্রুয়ারি জাতীয় কি দিবস। এই কয়েকটা দাগাই দিই সবচেয়ে ইম্পর্টেন্ট, সেখান থেকে আপনি প্রশ্ন কমন পাবেনই ইনশাল্লাহ। যেমন এইটা আপনি কমন পাবেন, এইটা নতুন, এইটা, তারপর আবরার ফাহাদেরটা, তারপর এইটা তো মাস্ট আসার সম্ভাবনা আছে, এইটা আছে, হ্যাঁ। তারপর হচ্ছে এই কয়েকটা হচ্ছে বেশি বেশি ইম্পর্টেন্ট। এইটা রিয়েক্ট দিয়ে নিজের টাইম লাইনে একটা শেয়ার করে রাখেন, যে কোনো চাকরি বা অ্যাডমিশনের আগে একবার দেখলে আপনার 1-2 মার্ক তো শিওর কমন। আলহামদুলিল্লাহ মাত্র 399 টাকা যদি আপনি খরচ করেন তাহলে চাকরি বা অ্যাডমিশনে আপনি জানেন সাম্প্রতিক জিকে থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। সো আমি যেমন সাম্প্রতিক পড়ালাম, তো এরকম বিভিন্ন দিবস, বিভিন্ন ঘটনা, যত নোবেল পুরস্কার থেকে শুরু করে যত সাম্প্রতিক যেখান থেকে কমন পড়বে সকল টপিকের উপর এখন থেকে শুরু করে 2026 সালের অক্টোবর বা সেপ্টেম্বর পর্যন্ত সাম্প্রতিক সাধারণ জ্ঞানের আমার এই কোর্স চলবে, যেখানে আপনি প্রাথমিকভাবে প্রথমেই 10 থেকে 12টি সাম্প্রতিকের পুরো ক্লাস পাবেন, যেখানে আমি দাগাই দিব একটা ক্লাস যদি 10টা 20টা লাইন থাকে, একটা দুইটা লাইন দাগাই দিব যে এটাই পরীক্ষায় কমন আসবে। তারপর প্রত্যেকটা ক্লাস মানে একটা করে ওই ক্লাসের উপর পরীক্ষা থাকবে, যাতে করে আপনি নিজেকে যাচাই করতে পারেন। মডেল টেস্ট থাকবে স্পেশাল 2টি এই 10টি ক্লাসের জন্য। তারপর স্পেশাল দাগানো স্লাইডও আপনাকে প্রোভাইড করা হবে। এটা হচ্ছে একদম আমাদের প্রাথমিক কাজ এই 2025-এর ডিসেম্বর পর্যন্ত। এরপরও কিন্তু আমাদের কিছু কিছু ক্লাস থাকবে, সামনে যেহেতু অনেক আপডেট আসবে। তো এই চাকরি বা অ্যাডমিশনের এই শুধু সাম্প্রতিক জিকে, অনলি রিসেন্ট জিকে বা সাম্প্রতিক জিকের এই কোর্সটি 399 টাকা। ভর্তি হতে নাবিলস জিকে ফেসবুক পেজে এখনই মেসেঞ্জারে নক দিয়ে বলেন, ভাই আমি সাম্প্রতিক জিকে কোর্সে ভর্তি হতে চাই। এটাতে ভর্তি হলে আপনারা ইনশাল্লাহ যে কোনো চাকরি বা অ্যাডমিশনে আপনি বড় একটা সাপোর্ট পাবেন। সাম্প্রতিক জিকে ইনশাল্লাহ ভালো মতো কমন পড়বে। বিগত 2, 3, 4 বছর ধরেই কিন্তু আমার সাম্প্রতিক জিকের কোর্স চলমান আছে, শিক্ষার্থীরা জানে যে যেখান থেকে কি পরিমাণে কমনও পড়েছে। সো আলহামদুলিল্লাহ আমার কোর্স থেকে কটা কমন পড়ে বিভিন্ন জায়গায়, তাও যদি দেখতে চান প্রমাণ আকারে তাহলে nabil gk পেজে নক দিয়ে ফেলতে হবে। আর যারা সকল ভিডিও, এরকম 400-র উপরে ভিডিও আছে আমার বিভিন্ন টেকনিকের, ফ্রি লাইভ ক্লাসে জিকের, এরকম সাম্প্রতিকের, তাহলে Nabil Hasan Official এই ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিও দেখা শুরু করে দেন। আমাদের এই কোর্সের সকল ক্লাস যেহেতু রেকর্ডেড থাকতেছে, তাই যে যখনই ভর্তি হবেন আপনার কাছে সকল ক্লাস থাকবে, আপনি দেখে সেখান থেকে ইনশাল্লাহ কমন পেতে পারবেন। কোনো ক্লাস মিস যাবে না ইনশাল্লাহ, কোনো ক্লাস এক্সাম এগুলো মিস যাবে না, যতবার খুশি দেওয়া যাবে। সো এই কোর্সে ভর্তি হলে কিন্তু আপনি সাম্প্রতিক জিকেতে বেস্ট করতে পারবেন।